মাটি সরাতেই গাছটা বসিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এতে জল দিয়ে দেব, দিলে পারে গাছটা একটু ঘন ঘন জল দিতে হয়, অল্প করে জল দেবো, বেশি জল দিলে গাছটা মরে যাবে। এবার গিয়ে রান্না করব মাছের রেসিপি।
মাছটা পুরোপুরি মাখানো হয়ে গেছে, এবার রেস্টে রেখে দেব দু চার মিনিট। মাছ ভাপা বানানোর জন্য আমি এখানে দিয়ে দেব প্রথমে নুন, এবার দিয়ে দেব এই পাতিলেবুর রস, যাতে আঁশটে গন্ধটা কেটে যায়। এইভাবে মাছটাকে পুরো ম্যারিনেট করে নেব, নিয়ে আমি দশ মিনিট রেখে দেব। লেবু নুন মাখানা মাছটাকে এবার অল্প জল দিয়ে আমি ধুয়ে নেব। লেবু দিয়ে ম্যারিনেট করা মাছটা ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন, তার উপরে দিয়ে দেব হলুদ, কালারটা পারফেক্ট হওয়ার জন্য। এবারে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হওয়ার জন্য। এবারে এগুলোকে হাতে করে এইভাবে মাখিয়ে নেব। কালো সরিষা বেটে নিয়েছি, সরিষাটা একটু বেশি নিয়েছি কেননা সরিষাটা একটু ছেঁকে নেব, আর এই খোলা পেটে গেলে পারে পেট গরম হবে। সরিষা ছেঁকে নিয়েছি, এতটা খোলা হয়ে গেছে। এইটা একদম কাঁচা লঙ্কা আর সরিষা বেটে নিয়েছি। এবারে নিয়ে নেব পোস্ত, পোস্তটাকে বেটে নেব। এবারে পোস্তটাকে আমি তুলে নেব, নেব এই সরিষা আর কাঁচা লঙ্কার সঙ্গে তুলে নেব। তুলে নিয়েছি। তা একটি স্টিলের কৌটো নিয়ে নিয়েছি, এই সাইজের, যতটা মাছ হবে সেই সাইজেরই কৌটোটা নিতে হবে। অল্প পরিমাণে তেল দিয়ে দেব, খুব একটা দেবো না, এই পরিমাণে তেলটা দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেব এই পোস্ত বাটা, আর এখানে আছে সরিষা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ। হলুদটা খুব একটা দেবো না। এবারে দিয়ে দেব এর ওপরে দই, টক দই আগে থাকতেই ফেটে রেখেছিলাম। এবারে এই ম্যারিনেট করা মাছটাকে এতে দিয়ে দেব।
এইভাবে একটু হাতে করে উল্টে পাল্টে নেব, তাতে করে ভালো হবে। উল্টে নিয়েছি। এবারে দিয়ে দেব শিল ধোয়া জল, অল্প করে দিয়ে দিয়েছি। ঠিকঠাক করে মাছগুলো সাজিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব এর ওপরে তিন চারটি কাঁচা লঙ্কা। এর ওপরে দিয়ে দেব আর একটু অল্প পরিমাণে তেল। আগে যেহেতু এক চামচ দিয়েছি, এবারে দেড় চামচের মতো তেল দিয়েছি। তাতে করে মাছের কালারটাও ভালো আসবে আর খেতে কিন্তু সুন্দর হবে। এবারে এইভাবে ঢাকা দিয়ে নিয়েছি। এবারে এই কড়াতে জলটা যে দিয়েছি, এই বাস্কর এই যে কৌটোটাকে ঢাকা দিয়ে নিয়েছি, এই ঢাকার এই পর্যন্ত কৌটোটা এই পর্যন্ত জলটা হতে হবে। এবারে আমি এইটা দিয়ে কুড়ি মিনিট চাপা দিয়ে রেখে দেব। এবার আমি জাল দিতে থাকব। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি এই কৌটোটাকে এইভাবে তুলে নেব। কৌটোটাকে পাঁচ মিনিট ঠান্ডা হতে দেব। এবারে আমি ঠান্ডা হয়ে গেছে পাঁচ মিনিট এই ঢাকাটা খুলে নিলাম। দেখতে কত সুন্দর হয়েছে মাছের রেসিপি। আর বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্য নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করিও, শেয়ার করিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো মাছের রেসিপি রেডি।